আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফোনে থাকা ঝাপসা ছবিগুলো আপনি একদম এইট কেতে পরিণত করে নেবেন। বা অনেক সময় দেখা যায় আপনি ফেসবুক বা ইমো থেকে ছবি ডাউনলোড করার পর কিন্তু আপনার ছবিগুলো ঝাপসা হয়ে যায় বা ফেটে যায়। আপনি এই ধরনের ছবিগুলো একদম ফোর কে থেকে এইট কে পর্যন্ত আপনি করে নিতে পারেন। আপনি একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু যে কোনো ধরনের ঝাপসা ছবিগুলো আপনি ফোর কে থেকে এইট কে এইট কেতে পরিণত করে নিতে পারেন। যে কোনো ধরনের ঝাপসা ছবিগুলো ফোর কে থেকে এইট কেতে পরিণত করার জন্য আপনার একটি সফটওয়্যারের প্রয়োজন হবে। আপনি এই সফটওয়্যারটি যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেন তাহলে কিন্তু আপনি যে কোনো ধরনের ঝাপসা ছবিকে আপনি কিন্তু একদম ফোর কে থেকে এইট কেতে পরিণত করে নিতে পারবেন। দেখেন, আমি এখন আপনাদেরকে একটি ঝাপসা ছবি দেখাচ্ছি। এই ঝাপসা ছবিটি আমি ফেসবুক থেকে ডাউনলোড করেছি এবং এই ছবিটি দেখেন কতটুকু ঝাপসা। দেখেন, আমি যদি এই ছবিটি আপনাদেরকে দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এটি এটি একটি মান্নার ছবি আমি ফেসবুক থেকে ডাউনলোড করেছি এবং দেখেন যে এই ছবিটি এখন বর্তমানে কতটুকু ঝাপসা দেখা যাচ্ছে। দেখেন, এই ছবিটি কিন্তু অনেকটাই ঝাপসা দেখা যাচ্ছে। আমি এই ছবিটি কিন্তু আপনাকে এখন এইট কেতে পরিণত করে দেখাবো। আপনি এই ছবিটি এখন বর্তমানে এখান থেকে দেখে রাখেন, এখানে ছবিটি কতটুকু ঝাপসা রয়েছে। আমি এই ছবিটি আপনাকে এইট কেতে পরিণত করে দেখাবো। এইট কেতে ছবিটি পরিণত করার জন্য আপনার একটি সফটওয়্যারের প্রয়োজন হবে। আপনি চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোর অপশনটিতে। আমি চলে যাচ্ছি আমার মোবাইলের প্লে স্টোর অপশনটিতে। এখানে প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ অপশনে গিয়ে এখানে সার্চ করবেন Remini, R I M I N I, Remini লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি সফটওয়্যার চলে আসবে। আপনি এখান থেকে এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে, আপডেট চাচ্ছে, তাই আমি আবার নতুন করে আপডেট দিয়ে নিচ্ছি। আপনি জাস্ট এই সফটওয়্যারটি এখান থেকে ইনস্টল করে নেবেন। সফটওয়্যারটি ইনস্টল করা হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে সফটওয়্যারটি ওপেন করে নেবেন। আমার সফটওয়্যারটি যেহেতু আপডেট হয়ে গেছে, আমি তাই সফটওয়্যারটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। সফটওয়্যারটি ওপেন করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি আপনার সামনে যদি এই ধরনের অ্যাড চলে আসে, আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে অ্যাডটি কেটে দিবেন। এই অ্যাডটি কেটে দেওয়ার সাথে সাথে আপনাকে এমন একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই ইনহ্যান্স অপশনটির উপর একটি ক্লিক করে দেন। ইনহ্যান্স অপশনটির উপর একটি ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি এখান থেকে যে ছবিটি আপনি এইট কেতে পরিণত করতে চান, আপনি জাস্ট সেই ছবিটির উপর একটি ক্লিক করে দেবেন। ছবিটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার ছবিটি এভাবে এখানে চলে আসবে। তারপর আপনি এইখানে ইনহ্যান্স অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। ইনহ্যান্স অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি অ্যাড চলে আসতে পারে, বিশ থেকে পঁচিশ সেকেন্ডের একটি অ্যাড চলে আসতে পারে। অবশ্যই আপনাকে এখানে এই অ্যাডটি দেখে নিতে হবে। আপনি যদি এখানে এই অ্যাডটি দেখে না নেন তাহলে কিন্তু আপনার ছবিটি এইট কেতে ওরা তৈরি করে দিবে না, তাই আপনাকে এই অ্যাডটি দেখে নিতে হবে। আপনি এই অ্যাডটি দেখে নেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার ছবিটি কিন্তু এইট কেতে পরিণত হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে ক্রস অপশনটিতে ক্লিক করে কিন্তু আপনার অ্যাডটি দেখা হয়ে গেলে এখানে ক্রস অপশনটিতে ক্লিক করে এই অপশনটি কেটে দিবেন। তারপর আপনার ছবিটি কিন্তু আপনার সামনে এভাবে চলে আসবে। এখান থেকে আপনি যদি এভাবে ডান দিকে টানেন তাহলে কিন্তু আপনি আপনার আগের ছবিটি দেখতে পারবেন, আর যদি এভাবে বাম পাশে টানেন তাহলে কিন্তু আপনি আপনার বর্তমান ছবিটি দেখতে পারবেন। আপনি এখানে দেখতেই পারছেন যে বর্তমান ছবিটি আপনার এইট কেতে পরিণত হয়ে গেছে। তারপর আপনি এখানে ডাউনলোড অপশনটিতে ক্লিক করে সেভ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আপনার সামনে আরেকটি পনেরো থেকে বিশ সেকেন্ডের অ্যাড চলে আসতে পারে। আপনাকে কিন্তু এই অ্যাডটি দেখে নিতে হবে। আপনি এই অ্যাডটি দেখে নিতে নিতেই কিন্তু আপনার আপনার গ্যালারিতে কিন্তু আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। আর এভাবে কিন্তু আপনি একদম ইজিভাবেই আপনার যে কোনো ঝাপসা ছবিকে কিন্তু আপনি ফোর কেতে পরিণত করে নিতে পারেন। অ্যাডটি দেখা হয়ে গেলে অবশ্যই আপনাকে এই অপশনটিতে ক্লিক করে এখান থেকে এই অপশনটি কেটে দিতে হবে। কেটে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এই ধরনের একটি লেখা চলে আসবে। এখান থেকে লেখা রয়েছে সেভ ইন্টু গ্যালারি, মানে আপনার ছবিটি কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে গিয়েছে। তারপর আপনি যদি আবার এখান থেকে ইনহ্যান্স অপশনটিতে ক্লিক করে আপনি যদি আবার এই ছবিটি যদি পুনরায় ইনহ্যান্স করেন তাহলে কিন্তু আপনার ছবিটি কিন্তু ফোর কে থেকে আবারও কিন্তু এইট কেতে পরিণত হয়ে যাবে। আপনি এভাবে এক থেকে দুবার করে আপনার ছবিটি এভাবে ইনহ্যান্স করে নিলে কিন্তু আপনার ছবিটি কিন্তু ফোর ফোর কে থেকে এইট কেতে কনভার্ট করে নিতেন। অবশ্যই আপনি বারবার যখন ছবিটি আপনি কনভার্ট করে নেবেন অবশ্যই আপনার সামনে অ্যাডটি চলে আসলে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাডটি দেখে নিতে হবে। আপনি যদি অ্যাডটি না দেখেন তাহলে কিন্তু আপনাকে ছবিটি এইট কেতে পরিণত করে দিবে না। দেখেন এখন আমি যদি আমার গ্যালারিটি ওপেন করে দেখাই তাহলে আপনি দেখতে পারছেন যে আমি এই ছবিটি দুইবার ইনহ্যান্স করার পর আমার ছবিটি কিন্তু একদম ঝাপসা থেকে এইট কেতে পরিণত হয়ে গেছে। আপনি কিন্তু আপনার যে কোনো ঝাপসা ছবিকে কিন্তু এভাবে ফোর কে থেকে এইট কে পর্যন্ত করে নিতে পারেন কয়েক মিনিটের মধ্যেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।